হযরত ফারুক ডাকতে বলে, বিবি, আরে তোমার চাইতে আমার রাসূলুল্লাহ পৃথিবীর সবচেয়ে প্রিয় রে বিবি রে, তোমার ভালোবাসায় যদি আমি মুগ্ধ হয়ে থাকি, রব্বে কারিমের কাছে কি জবাব দিব? ওই তুর্কিস্তানের মুসলমান নির্যাতিত হয়, তুর্কিস্তানের মুসলমান মারে খায় রে বিবি, তুর্কিস্তানের মুসলমানের রক্ত ঝরে জমিনের মধ্যে। বিবি রে, আমি তোমার প্রেমে পড়িয়া যদি আমি ঘরে থাকি রে বিবি, রব্বে কারিমের কাছে কি জবাব দিব? আজকে মুসলমান ফিলিস্তিনের জমিনে রক্ত ঝরে, আরে এইটা দেখি আজ কোন মুসলমানের যদি চোখে পানি না আসে। প্রতিনিয়ত যখন ফেসবুকের মধ্যে মোবাইলের মধ্যে দেখি, ধৈর্য ধরা যায় না। কত শিশুগুলো, ছোট ছোট অবুঝ শিশুগুলো ক্ষুধার যন্ত্রণা রক্তাক্ত অবস্থায় ঘাস ছিঁড়ে ছিঁড়ে খায়। কত অবুঝ সন্তান ওই প্রাচীর ভেঙে জমিনের মধ্যে পড়ে আছে। ছোট ছোট মাসুম বাচ্চার লাশগুলো কুকুর শিয়ালে খাইতেছে। আরে ফিলিস্তিনের জমিনের, গাজ্জার জমিনের ওই দৃশ্য দেখা পর যদি কোনো মুসলমানের হৃদয় না কাঁদে, আমি মনে করি সে মুসলমান তো দূরের কথা, সে কেমনে মানুষ হয় রে? রব্বি কারীম, আমাদের যাওয়ার মতো ক্ষমতা নাই। ও রব্বি কারীম, আজকেই না মাবুদ গো, আজকের এই চর কি কমলাপুর থেকে জমিন থেকে তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, ওই মুসলমানদের বিজয় দাও, ও মুসলিমদের চিরতরে বিদায় করে দাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর তো জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মসজিদের ইমাম সাহেব waz করে ডাকতে বলে, আমার ভাইয়েরা, তুর্কিস্তানে যুদ্ধ হয়, যদি কোনো ব্যক্তি তুর্কিস্তানে যেতে চান যেতে পারেন। রাসূলের সৈনিকেরা তাদেরকে আক্রমণ করা হয়, মুসলমানদের রক্ত ঝরে, মুসলমানদের রক্ত নিয়ে খেলা হয়, মুসলিম মিল্লাতের নরনারী কান্দে রে। যদি কেউ পারো তোমরা তুর্কিস্তানের দিকে যাও। এর ওই মসজিদে নামাজ পড়তো তৎকালীন জামানায়, নাম হলো হযরতে ফারুক। নাম কি? যারা বলেন নাম কি? হযরতে ফারুক। এরে ফারুক মনে মনে প্রতিজ্ঞা করে, রব্বে কারীম, ও রব্বে কারীম, হায়াতের মালিক তুমি, রিজিকের মালিক তুমি, জীবনের সব কিছুর মালিক তুমি। তুর্কিস্তানের মুসলমান মার খায়, আমি ফারুক জমিনের মধ্যে থাকবো, এটা হয় না। তুর্কিস্তানের মুসলমানের রক্ত ঝরে, আমি ফারুক আরামায়েশে খাবো, আল্লাহ তোমার দরবারে কি জবাব দিব? আমি যাব তুর্কিস্তানের মুসলমানদের পাশে দাঁড়াবো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
হযরতে ফারুক নতুন বিয়ে করছে মাত্র সবে 3 মাস। কয় মাস? 3 মাস। সন্তান গর্ভে 3 মাস। বিবির বয়স, বিয়ের বয়স 3 মাস, সন্তানের বয়স 3 মাস। গর্ভে সন্তান 3 মাস। বাড়ি এসে ডাকতে বলে, বিবি, ও আমার আদরের বিবি শোনো। বিবি ডাকতে বলে, স্বামী কি বলতেছেন? বলে, বিবি রে, তুর্কিস্তানে মুসলমান মার খায়, তুর্কিস্তানে মুসলমানদের রক্ত জমিনের মধ্যে ঝরে। বিবিরে, আমি যাব মুসলমানদের বাঁচানোর জন্য, মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য। আমার এক মুসলমান মার খেয়ে রক্তাক্ত হয়ে জমিনের মধ্যে পড়ে থাকে, আমি রব্বে কারিমের কাছে কি জবাব দিব? বিবিরে, আমি যাব, আমি যাব, তুর্কিস্তানে যাব, যুদ্ধের ময়দানে যাব। বিবি ডাকতে বলে, স্বামী আপনি তুর্কিস্তানে যাবেন, আমি নতুন বিবি, সবে মাত্র আমাকে 3 মাস হলো বিয়ে করেছেন, 3 মাস আমাকে বিয়ে করেছেন, গর্ভে সন্তান 3 মাসের। এখন যদি আপনি যুদ্ধের ময়দানে যান আমার কি অবস্থা হবে আপনি জানেন না। যদি সন্তান, নবাগত সন্তান দুনিয়ার মধ্যে যদি আসেন তার কি অবস্থা হবে আপনি যদি না জানি আপনি মারা যান, যুদ্ধের ময়দানে যে মারা যান, না জানি আপনি দুনিয়া থেকে চির বিদায় হয়ে যান, তখন কি হবে রে বিবি? তখন হযরতে ফারুক বললেন, বিবি রে, মাত্র 6 মাসের জন্য আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, যদি বেঁচে থাকি বিবি দেখা হবে, আর যদি মারা যায় বিবি রে তুমি আমারে ক্ষমা করে দিও, আমি যাইতেছি তুর্কিস্তানে মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য। জোরে জোরে বলো মারহাবা। ইমানদার, কত ইমান তাদের ছিল। আর আমাদের মুসলমান শুনে নাও, ডাকতে বলে, বিবি এই নাও 40টা দিনার, 40টা মোহর আছে আমার কাছে, এই মোহরগুলো নাও। বিবি রে, তোমার কাছে একটা দাবি করে যায়, যদি আমার পৃথিবীর মধ্যে বিবি রে আমি যদি যুদ্ধের ময়দানে যাই, যদি শাহাদতের পেয়ালা পান করি, বা যদি আমি জেলখানায় ধরা পড়ি, না জানি তুর্কিস্তানের জেলে আমাকে আক্রমণ করবে, না জানি আমাকে মেরে ফেলবে, তোমার কাছে কয়েকটা কথা বলে যাই রে বিবি। তার মধ্যে 1 নাম্বার শুনে নাও বিবি রে, যদি আমার ছেলে সন্তান হয় তুমি তার জগৎ বিখ্যাত একজন আলেম বানাবা। আরো জোরে। আহা, কেমন নিয়ত! যদি একটা ছেলে সন্তান হয় জগৎ বিখ্যাত একজন আলেম বানাবা, যদি মেয়ে সন্তান হয় এই মেয়েটাকে তুমি পর্দায় মানুষ করবা, কোরআন হাদিস তাকে শিক্ষা দিবা, একজন আল্লাহওয়ালা মানুষের সঙ্গে বিবাহ দিয়ে দিবারে বিবি। ও বিবি, যদি আমার কন্যা সন্তান হয়, খবরদার দুনিয়ার মানুষ যেন তার রূপ জৈবন না দেখতে পারে রে। যখন সে বড় হবে রে বিবি, তখন একটা আদর্শবান ইমানদার একটা ছেলের সঙ্গে বিবাহ দিয়ে দিবা। ও বিবির এই কথা বলিয়া আর বিবিরে তোমার দিকে নজর রাখবা, আমি বিদায় নিলাম, রওনা হয়ে যাব। মুসলমান হযরতে ফারুক যখন রওনা হয়ে যাবে, ফারুকের বিবি চোখের পানি ছেড়ে কান্দে, পায়ের মধ্যে পড়ে কান্দে, স্বামীর আমি নতুন বিবি, ও আমার স্বামী রে, আমি যদি আমাকে আপনি রেখে যদি চলে যান আমার কি হবে রে? পৃথিবীতে আমার স্বামী ব্যতীত পৃথিবীর মধ্যে আর কিচ্ছু বুঝি না আমি। ও আমার স্বামী, দুনিয়া আমার জীবন জীবন সব আপনাকে অর্পণ করে দিলাম। স্বামীরা আপনি বিহনে আমার কে দেখবে, আমার জীবনটা বরবাদ হয়ে যাবে। স্বামীরা আপনাকে বিহনে আমি থাকতে পারবো না, আপনাকে ছাড়া আমি রাত থাকতে পারবো না, আপনাকে ছাড়া আমি পৃথিবীর মধ্যে বাঁচতে পারবো না। স্বামী ডাকতে বলে, হযরত ফারুক ডাকতে বলে, বিবি আরে তোমার চাইতে আমার রাসূলুল্লাহ পৃথিবীর সবচেয়ে প্রিয় রে। বিবি রে, তোমার ভালোবাসায় যদি আমি মুগ্ধ হয়ে থাকি, রব্বে কারিমের কাছে কি জবাব দিব? ওই তুর্কিস্তানের মুসলমান নির্যাতিত হয়, তুর্কিস্তানের মুসলমান মারে খায় রে বিবি, তুর্কিস্তানের মুসলমানের রক্ত ঝরে জমিনের মধ্যে। বিবি রে, আমি তোমার প্রেমে পড়িয়া যদি আমি ঘরে থাকি রে বিবি, রব্বে কারিমের কাছে কি জবাব দিব? আজকে মুসলমান ফিলিস্তিনের জমিনে রক্ত ঝরে, আরে এইটা দেখি আজ কোন মুসলমানের যদি চোখে পানি না আসে। প্রতিনিয়ত যখন ফেসবুকের মধ্যে মোবাইলের মধ্যে দেখি, ধৈর্য ধরা যায় না। কত শিশুগুলো, ছোট ছোট অবুঝ শিশুগুলো ক্ষুধার যন্ত্রণা রক্তাক্ত অবস্থায় ঘাস ছিঁড়ে ছিঁড়ে খায়। কত অবুঝ সন্তান ওই প্রাচীর ভেঙে জমিনের মধ্যে পড়ে আছে। ছোট ছোট মাসুম বাচ্চার লাশগুলো কুকুর শিয়ালে খাইতেছে। আরে ফিলিস্তিনের জমিনের, গাজ্জার জমিনের ওই দৃশ্য দেখা পর যদি কোনো মুসলমানের হৃদয় না কাঁদে, আমি মনে করি সে মুসলমান তো দূরের কথা, সে কেমনে মানুষ হয় রে? রব্বি কারীম, আমাদের যাওয়ার মতো ক্ষমতা নাই। ও রব্বি কারীম, আজকেই না মাবুদ গো, আজকের এই চর কি কমলাপুর থেকে জমিন থেকে তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, ওই মুসলমানদের বিজয় দাও, ও মুসলিমদের চিরতরে বিদায় করে দাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? আর তো জোরে জোরে চিল্লায় বলা।